জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ঢাকায় অফিস চালুর বিষয়টি নিয়ে এখনও বিতর্ক কাটেনি। বিশ্লেষকরা মনে করছেন, জাতিসংঘ মানবাধিকার অফিস চালু হলে রাষ্ট্রীয় গুম, খুন ও হত্যাসহ মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা কমবে। একই সঙ্গে জাতিসংঘের এই কার্যক্রম জবাবদিহিতায় ফেলবে সরকারকে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
2024 সালে দেশে সংঘটিত জুলাই আগস্ট হত্যাকাণ্ড তদন্তে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠিয়েছিল জাতিসংঘ। তখন থেকে আলোচনায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ঢাকায় অফিস চালুর বিষয়টি। দীর্ঘ যাচাই বাছাইয়ের পর এই অফিস চালুর বিষয়ে চূড়ান্ত অনুমোদন দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। এর ফলে 17 জুলাই থেকেই ঢাকায় কার্যক্রম শুরু করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। তবে এই অফিস চালুর বিরোধিতা করছে দেশের ইসলামপন্থী রাজনৈতিক দল ও একটি পক্ষ। মানবাধিকার কর্মী নূর খান মনে করেন, জাতিসংঘের এই কার্যক্রম পরিচালনায় নাগরিকের অধিকার সমুন্নত হবে। একই মত দেশের জ্যেষ্ঠ আইনজীবীদেরও।
এই যখন হেফাজতে ইসলামের বিরুদ্ধে এত বড় ঘটনা শাপলা চত্বরে ঘটল, তখন কিন্তু আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণের জন্য এই সংগঠনটিও চেষ্টা করেছিল, তারাও জাতিসংঘের দ্বারস্থ হওয়ার চেষ্টা করেছিল। তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো পর্যন্ত কথা বলেছিল। আসলে ধর্মীয় বা সাংস্কৃতিক কোনো জায়গায় আঘাত দেওয়ার মতো আমি কোনো কারণ দেখি না।
অতীতে তো আমরা জাতিসংঘের কাছে 5ই অগাস্টের যে কিলিং হয়েছে, সেই কিলিংয়ে এসে জাতিসংঘের কাছে আমরা সাহায্য চেয়েছি, জাতিসংঘ এখানে তদন্ত করেছে, সেই তদন্তের উপর ভিত্তি করে বিচার হচ্ছে। তো জাতিসংঘের এই কার্যক্রম করে যদি আমরা welcome করি, তো জাতিসংঘ যদি এখানে এসে কার্যকরী কার্যক্রম চালায় তাহলে অসুবিধাটা কোথায় আছে?
কম্বোডিয়া, ইয়েমেন, সুদান, সিরিয়া, প্যালেস্টাইনের গাজা ও রামাল্লা, তিউনিশিয়া এবং লাইবেরিয়া সহ অন্তত 16টি দেশে কাজ করছে এমন অফিস। অনেকেই প্রশ্ন তুলছেন, এর মধ্য দিয়ে কি এসব দেশের কাতারে যুক্ত হলো বাংলাদেশ?
বাংলাদেশে যে প্রায়শই মানবাধিকার যে লঙ্ঘিত হয় সেটা আমাদের নিজের চোখে দেখে এসেছি। পুলিশ গুলি করে, রাজনৈতিক বক্তব্য দিতে গেলে সেখানে নির্দ্বিধায় গুলি হয়। এখন কোন ধর্মীয় কালচারালি যেগুলো ইসলামের সাথে যায় না, জাতিসংঘ সেখানে প্রচার করবে, এই যে সাসপিশন, এই যে সন্দেহ, সেগুলো কোনগুলো মানবাধিকার?
রাষ্ট্র বা সরকার কর্তৃক গুম খুনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে যেসব বাহিনী বা সংস্থা আগে থেকে অভিযুক্ত এবং যারা প্রায় ধরাছোঁয়ার বাইরে থাকতেন, তারা এখন সতর্ক হবেন বলে মত বিশেষজ্ঞদের।
তৃতীয় কোনো অর্গানাইজেশনের সরকারের কর্মকাণ্ডের উপর তাদের কর্তৃত্ব পছন্দ করে না, সেখানে একটা কনফ্লিক্টের সৃষ্টি হতে পারে।
সরাসরি অনুসন্ধানের কার্যক্রমটি তারা করতে পারেন এবং সময়ে সময় সরকারকে তারা পরামর্শ দিতে পারেন, সরকারের জবাবদিহিতার জায়গাটিকে নিশ্চিত করার চেষ্টা করতে পারেন।
সমঝোতা অনুযায়ী 3 বছরের জন্য ঢাকায় কাজ করবে জাতিসংঘের মানবাধিকার অফিস। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।